জন্য অনলাইনে এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল এটা হচ্ছে জাকিয়া সেট নিয়ে আপনারা যারা খাস পর্দা মেনে করে পরিপূর্ণ পর্দাশীল একটি বোরকা পারচেজ করতে চান তাদের জন্য কিন্তু জাকিয়া জন্যেট চমৎকার হবে শুরুতে আমি এটার উপরে প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে শর্ট আবহাওয়াটা এটা শর্ট আবহাওয়া হল কিন্তু যথেষ্ট লং দেখবেন আপনাদের হাঁটু পর্যন্ত চলে আসবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল একদমই আয়রন ছাড়া যে কোনো টাইম এটাকে ওয়ার করতে পারবেন প্রত্যেকটা লয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং স্ল্যাব বাটন দেওয়া থাকবে যেটা স্লিপটাকে আপনারা আলাদা করতে পারবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমরা প্রত্যেকটা সেটের মতো এই ছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিব এটার সাথে থাকা গ্রাউন্ডটা এটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড দিচ্ছি গ্রাউন্ডের ঘের পোষণ এটা ওয়ার করার পরে চমৎকার ভাবে পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে যেহেতু বড় ঘের অবশ্যই বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে চাইলে ওয়ার করতে পারেন স্লিপটা দেখে দিচ্ছে স্লিপস হচ্ছে স্মুকি করা থাকবে একদমই ফ্রি সাইজের হবে এটা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন স্মুকি করা থাকবে দুবাই চিনি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে না হুড়ি সেটটা আমি দেখে দিই হুড়ি সেটটা হুড়ি সেটটা একদমই ফ্রি সাইজের হবে অরিজিনাল দুবাই দুবাইচেরি ফেব্রিক্সের এটা হচ্ছে হুড়ির মেজারমেন্ট হুড়ির সাথে কিন্তু থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি অড়না হিসাব দেখতে পাচ্ছেন একটি ওড়না দেওয়া থাকবে সম্পূর্ণ একটি অড়না দেওয়া থাকবে হুড়ির সাথে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরণা এবং সাথে হুড়িটা একদমই ফুল কভারেজ এখানে আপনারা পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন স্ল্যাব বাটনটা দিয়ে ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে পারবেন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি একটি স্ল্যাব বাটন কিন্তু এখানে ইউজ করা হয়েছে এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে ডাবল পারের নোজ মেকআপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শারিং যেখান থেকে চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন সম্পূর্ণ সেটটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা হিসাব হেজাব সহ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনারা পেয়ে যাবেন এই সেটে থাকবে সাথে তিনশো ইঞ্চি এই গ্রাউন্ড এবং থাকবে হচ্ছে এটার উপরে থাকা থাকবে হচ্ছে এটার উপরে একটি শর্ট আফায় একদমই ফ্রি সাইজের এই শর্ট আফায় প্রত্যেকটা ফেব্রিক্স অরিজিনাল দুবাই চিরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফর্টেবল আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজের এই ভিডিও করে সেল করে থাকি আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করবেন এই জাকি অ্যাসেটের হান্ড্রেড পার্সেন্ট রবাউশনটা আমরা আপনাদের প্রোভাইড করছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে জাকি অ্যাসেট আমাদের কাছ থেকে নিজের আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করবেন সেম প্রোডাক্টটাই হোম ডেলিভারিতেও আপনারা দেখে শুনে পার্চে করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করবেন ইনসাইড ঢাকা আসি আউটসাইড টাকা একশো পঞ্চাশ এটা আরো বেশ কয়েকটা ইউনিক খাস পর্দাশীল হরিশের চলেছে আউটলেটে যেগুলো পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আলাইকুম